golpomalika সর্বমঙ্গলা পর্ব দুই। ব্রাহ্মণের নিদ্রাভগ্নের পর ব্রাহ্মণীকে সকল কথা কহিলেন। ইহা শ্রবণপূর্বক রহস্য করিয়া ব্রাহ্মণী বলিলেন, তোমার কি আছে না আছে আমি কিরূপে জানিব? অবশ্য গুপ্তধন না থাকিলে তিনি এমন কথা বলিবেন কেন? ব্রাহ্মণ বিষাদিত হইয়া কহিলেন, তুমি আমার কথা বিশ্বাস করিলে না? ওই ভাণ্ড খুলিয়া দেখো কত সম্পত্তি আছে। ব্রাহ্মণী ভাঁড়ের ভিতর হইতে বারোটি টাকা বাহির করিলেন। ব্রাহ্মণ মধ্যে মধ্যে সেই ভাণ্ডেতে কিছু কিছু ফেলিয়া রাখিতেন, পুনরায় তাহা হইতে কখনো কিছু বাহির করিয়া লইতেন না। বহুকাল সঞ্চয় করিয়া বারো টাকা হইয়াছে দেখিয়া পুলকিত হইলেন। তিনি সেই দিন প্রত্যুষে কুমার বাড়ি যাইয়া প্রতিমা নির্মাণ করিবার ব্যবস্থা করিয়া আসিলেন। কুমার সর্বপ্রথমে ব্রাহ্মণকে পাগল বলিয়া স্থির করিয়াছিল, কিন্তু তাহার কাতরতা দেখিয়া কুমার বিনামূল্যে প্রতিমা দিতে চাহিল। অন্যান্য ঠাকুর নির্মাণের জন্য কারিগরেরা নিযুক্ত ছিল, সুতরাং কুমার নিজে ব্রাহ্মণের প্রতিমা নির্মাণ করিয়া দিল। প্রতিমার রূপ দেখিয়া কুমার নিজেই কাঁদিয়া সারা হইতে লাগিল। তেমন প্রতিমা কুমার কখনো গড়িতে পারে নাই, কেহ কখনো তেমন মনোহর প্রতিমূর্তিও দেখে নাই। কুমারের স্ত্রী সেই প্রতিমা নিজে পূজা করিতে চাহিল, কিন্তু কুমার তাহা শুনিল না। ব্রাহ্মণের ভক্তিতে সেই মূর্তির অপূর্ব কান্তি হইয়াছে, তাহাকে কি বঞ্চনা করা যায়? এই বলিয়া নিজ পত্নীকে সান্ত্বনা করিল। পরে চতুর্থী দিন ব্রাহ্মণ পূজার সমুদায় আয়োজন করিয়া তালপত্রের কুটির নির্মাণপূর্বক কুমারবাটি হইতে প্রতিমা আনিতে গমন করিলেন। ব্রাহ্মণকে দেখিয়া কুমার দণ্ডবৎ প্রণামপূর্বক কহিল, ঠাকুর, আপনি সামান্য নন, ব্রাহ্মণ বটেন, ভূদেব আপনি, কিন্তু সাধারণ ভূদেব অপেক্ষা বিশেষ প্রভেদ আছে। মহাশয়, বলুন দেখি, আপনি তো বৃদ্ধ হইয়াছেন, এমন প্রতিমা কি কখনো দেখিয়াছেন? আহা, মা যেন বিরাজ করিতেছেন। মহাশয়, আমি ধন্য, ধন্য আমার কুমার বৃত্তি। এতদিন মাকে গড়িয়া এতদিনে যে তিনি অধমের প্রতি কৃপা করিয়াছেন তাহা আমি বুঝিয়াছি। আপনি কিছু মূল্য দিতে চাহিয়াছিলেন, কিন্তু আমি মহামূল্যের সামগ্রী পাইয়াছি।
অমূল্য ধন আমায় আপনি দিয়াছেন, আর যদ্যপি কিছু দিতে ইচ্ছা হয় আপনার চরণধুলা দিয়া যান এবং আশীর্বাদ করুন, আজ যেমন আমার হৃদয়ের অবস্থা রহিয়াছে এমনই অবস্থা যেন সর্বক্ষণ থাকে। ব্রাহ্মণের প্রতিমা দেখিয়া স্বপ্নে তিনি যেরূপ দেখিয়াছিলেন তাহা স্মরণ হইল। অবিকল সেইরূপ চরণ, অবিকল সেইরূপ হাসি হাসি মুখ, সকলেই অবিকল সেইরূপ। তাহার হৃদয়ের প্রেমের উচ্ছ্বাস অতি ক্লেশে প্রদমিত রাখিয়া আপনি মস্তকে করিয়া সেই প্রতিমা গৃহে আনয়ন করিলেন। পর্ণকুটিরে প্রতিমা সংস্থাপন পূর্বক ব্রাহ্মণীকে ডাকিয়া বলিলেন, ওগো, একবার দেখে যাও, মা আমার এসেছেন। এই বলিয়া ব্রাহ্মণ মূর্ছিত হইয়া পড়িলেন। মূর্ছা ভগ্নের পর উভয়ে মিলিয়া প্রতিমা নিরঞ্জন করিতে লাগিলেন। ব্রাহ্মণী অতঃপর শঙ্খ নিনাদাদি মাঙ্গলিক কার্য সম্পন্ন করিয়া গার্হস্থ্য কার্যে নিযুক্ত হইলেন। পঞ্চমীর প্রাতঃকালে ব্রাহ্মণের নিদ্রাভগ্ন করিয়া ব্রাহ্মণী কহিলেন যে, তুমি শীঘ্র সর্বমঙ্গলাকে আনিতে যাও, সে না আসিলে পূজা বন্ধ হইবে। ব্রাহ্মণ পাগলের ন্যায় কথা শ্রবণপূর্বক আর কারণ জিজ্ঞাসা না করিয়া তৎক্ষণাৎ জমিদারের বাটিতে উপস্থিত হইলেন। বহির্বাটিতে বৈবাহিককে দেখিয়া নমস্কার করণ পূর্বক বিনীতভাবে কহিলেন, মহাশয়, আমি বিপদগ্রস্ত হইয়া আসিয়াছি। সর্বমঙ্গলাকে চারিটি দিনের জন্য পাঠাইতে হইবে। বাটিতে মা আসিয়াছেন। অদৃষ্টক্রমে ব্রাহ্মণী কিছুই স্পর্শ করিতে পারিবে না, অতএব সর্বমঙ্গলাকে পাঠাইয়া আমার চিরদিনের জন্য বাধিত করিয়া রাখুন। জমিদার এমন উত্তর করিলেন যে ব্রাহ্মণ আর কোনো কথা বলিতে না পারিয়া অন্তঃপুরে কর্ত্রী ঠাকুরানীকে যাইয়া অনুরোধ করিলেন। তিনিও ধনাভিমানে আত্মহারা দুই চারিটি মর্মভেদী কথা কহিয়া গৃহান্তরে চলিয়া গেলেন। ব্রাহ্মণ অগত্যা সর্বমঙ্গলার গৃহে প্রবেশ করিয়া তাহার দুটি পায়ে ধরিয়া বলিলেন, মাগো, তুই কেন আমার কন্যা সন্তান হইয়াছিলি? আমার কন্যা আমার নয়, আজ দুই দিন পরকে দিয়াছি বলিয়া আমার সর্বস্ব ধন সর্বমঙ্গলাও পর হইয়া গেল। সর্বমঙ্গলা পিতার অশ্রু মুছাইয়া কহিতে লাগিল, বাবা, তোমাকে কাঁদিতে দেখিলে আমার কান্না পায়, কি করব বলো? আমি পরাধীনা, শ্বশুর শাশুড়ি অমতে কেমন করে তোমার সঙ্গে যাই বলো? তুমি এখন যাও, আমি শাশুড়িকে বুঝাইয়া যদি পারি তাহলে বৈকালে যাইব। ব্রাহ্মণ এই আশ্বাসে নিরস্ত হইয়া চলিয়া আসিলেন।
জমিদারের বাটি অতিক্রম করিয়া আসিবা মাত্র পশ্চাৎ হইতে, বাবা দাঁড়াও, আমি আসিয়াছি বলিয়া সর্বমঙ্গলা ডাকিল। ব্রাহ্মণ সর্বমঙ্গলাকে দেখিয়া আনন্দে মাতিয়া উঠিলেন। জিজ্ঞাসা করিলেন, মা, তুমি কেমন করে এলে? সর্বমঙ্গলা কহিল, তোমার কথা শুনে আমার প্রাণ কেমন করিতে লাগিল, আমি স্থির হইয়া থাকিতে পারিলাম না, তাই ছুটিয়া আসিলাম। ব্রাহ্মণ কহিল, যদ্যপি তোমার শ্বশুর বলপ্রয়োগে দারোয়ান পাঠাইয়া লইয়া যায়, আমি কেমন করে তুমি তোমায় রাখিব? সর্বমঙ্গলা কহিল, শ্বশুরের সাধ্য কি? আমার ইচ্ছা না হইলে তিনি কখনো আমায় নিয়ে যেতে পারবেন না। আমার ইচ্ছা কেন বলছি? তুমি আমায় যতদিন রাখবে এবার আমি ততদিন থাকব। তুমি যেদিন আমায় চলিয়া যাইতে বলিবে সেই দিন চলিয়া যাইব। মা, আমি কি তোমায় যাও বলিয়া আর পাঠাইব? কখনো তাহা মনে করিও না। এই বলিয়া ব্রাহ্মণ পরমানন্দে সর্বমঙ্গলাকে সমবিবাহারে লইয়া মা সর্বমঙ্গলার সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন।